হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছে। আবার একটা নতুন vlog video নিয়ে চলে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, আবার দাঁত টাত মেজে নিয়ে ফ্রেশ হয়ে যাব। কিছু কিছু কাচার আছে, কাচাকুচি করে নেব। ছাদে গিয়ে কাচাকুচি করে নেওয়ার পর স্নান করব, স্নান করে ঠাকুর পুজো দেবো। তারপরে মোটামুটি এদিকের কাজটা মোটামুটি কমপ্লিট ওপরে হয়ে গেলে এবার নিচে, তারপরে ধরো সারাটা দিন লেগে থাকলো কাজ, কাজের তো আর মেয়েদের শেষ নেই। আমাদের রুটিন কিছু আলাদা না, আমাদের ডেলি একই রুটিন। মেয়েদের যারা হাউস ওয়াইফ তাদের রুটিন চেঞ্জ হয় না, ডেলি একই রুটিন। তো মোটামুটি সব কাজ ওই দিকের গুছিয়ে নিয়ে এবার ঠাকুর পুজো দিতে চলে এসেছি। তো গাছের দেখো জবা ফুল, পঞ্চজবা কি সুন্দর ফুটেছে না, তো ফুলগুলো নিয়ে ঠাকুর পুজো এবার দিয়ে দেবো। তো যাই ঠাকুর পুজোটা দিয়ে দিই। আমাদের ওপরগুলো ঠাকুর ঘরটাও প্রচুর গরম, যা গরম পড়ছে। তো মোটামুটি ঠাকুরকে পুজোটা কমপ্লিট করে নিই। আবার একটা কাকা এসে গাছের ওদের আম হয়েছে, গাছ পাকা আম দিয়ে গেছে। গাছের আমগুলো খুব মিষ্টি হয় আর খেতে খুব সুস্বাদু হয়। আর গাছ পাকা আমের তো টেস্টই একটা আলাদা হয়, তো খুব সুন্দর লাগে খেতে। এই যে ছেলে দেখো পড়তে বসে গেছে, পড়া করছে আর দুষ্টুমো করছে। গরমের ছুটি পড়ে গেছে, আর গরমের ছুটি পড়ে গেলে তো হাতের কাজ হোমওয়ার্ক দিয়ে দেয়। তো সকালবেলায় ওকে বসিয়ে দিয়েছি পড়া করতে, আর আমি এদিকে রান্না করছি। একদিকে আলু পটল, আজকে নিরামিষ শনিবার, তো আলু পটল দিয়ে একটা পোস্ত টোস্ত দিয়ে একটু মাখা মাখা তরকারি করব, আর মটরের ডাল করব, আর একটু আমের চাটনি করে নেব।
এই প্রচুর লাগছে রান্না করতে গিয়ে, আজকে অবস্থা প্রচুর খারাপ।
করবো আজকে।
তো রান্নার দিকটা বেশি গরম লাগে, যারা এই গরমে রান্না করে তারাই বুঝে গরমে রান্না করার মজা। তো কী করতে হবে, রান্না তো করতে হবে, কিছু করার নেই।